আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এইচটি ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা যদি অথেন্টিক চিটাগাং সেগুন কাঠের রকিং চেয়ার পেতে চান তাহলে অবশ্যই এইচটি ফার্নিচার আসতে হবে। কারণ এটা হচ্ছে আমাদের যে রকিং চেয়ারটা, এটা একবারে পিওর চিটাগাং সেগুন কাঠের। এটা হচ্ছে দেখেন সাইডে খুবই সুন্দর ডিজাইন করা আছে, বাট এটা হচ্ছে কিন্তু কাঠ কালার। এটাতে আমরা সাধারণত গোল্ডেন কালার করে থাকি, কিন্তু গোল্ডেন কালার কিন্তু অনেকের পছন্দ না, এই জন্য এটা করা হয়েছে কাঠ কালার। আমাদের কাছে কিন্তু গোল্ডেন কালারও আছে, কাঠ কালারও আছে। এটা হচ্ছে কাঠের উপরে কিন্তু আমাদের ঘুণ পোকার লিখিত গ্যারান্টি থাকবে হচ্ছে 20 বছরের। আর এই যে ফোম দেওয়া আছে, ফোমেরও কিন্তু আমাদের কাছে গ্যারান্টি আছে। উপরে সুইট ভেলভেট কাপড় দেওয়া আছে। আর আপনারা কিন্তু চাইলে মিস্ত্রি এনে আমাদের কাছ থেকে এইগুলো পরীক্ষা করে নিয়ে যেতে পারবেন সেগুন কাঠ কিনা। তো এই যে চেয়ারটা দেখতেছেন, এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকতেছে 18,500 টাকা। আমার ভিডিও দেখে আসলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে অথবা অনলাইন অর্ডার করলে এটাতেও 1000 টাকা ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ। এটা প্রাইস থাকতেছে ডিসকাউন্টের পরে 17,500 টাকা। 17,500 টাকা হলে এই চেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর এটা কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জ কিন্তু আলাদা। তো আমাদের অর্ডার করতে হলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন অথবা কাউকে পাঠিয়ে দিবেন অথবা ডিরেক্ট ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্ট দেখবেন, শোরুম দেখবেন, তারপরে শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। আমরা প্রোডাক্ট আপনার বাসায় পাঠিয়ে দিব, আপনি প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য পরিশোধ করতে পারবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur 10 Kazipara bus stand, metro রেলের 288 নম্বর পিলার বরাবর পূর্ব সাইডে এইচটি ফার্নিচার। আর আমাদের কাছ থেকে কিন্তু এগুলো কাস্টমাইজও করে নিতে পারবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।